সকালটা শুরু করলাম একদম দারুণ ঘন টেস্টি দুধ চা আর টোস্ট বিস্কুট দিয়ে।
এই গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো সকালবেলা তো ড্রাই ফ্রুটস আর চা খেয়েছি, আর এখন আমার ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে। আজকে মকর সংক্রান্তি, তো শুভেচ্ছা জানাই সকলকে। আজকে গঙ্গা স্নান আছে, তোমরা কারা কারা করলে আমাকে জানিও, কারা কারা গঙ্গাসাগর ঘুরতে গেলে সেটাও আমাকে জানিও। আর দেখো আজকে হ্যাঁ আজকে তো পিঠে পুলিও হবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি কি হচ্ছে না হচ্ছে। তার আগে আর আজকে আবার মঙ্গলবারও, মানে মঙ্গলবার এমনি নিরামিষ খাই, তার মধ্যে আজকে আবার মকর সংক্রান্তি পড়েছে, তো একেবারে ফুল দমে নিরামিষ খাবো। তো আজকে ডিম টিম কিছুই নেই, খাবো না। তো কি খাচ্ছি দেখো ব্রেকফাস্টে, ঘি দিয়ে ভাত আর গোল গোল করে আলু ভাজা। আমার ভীষণ ভালো লাগে গোল গোল করে আলু ভাজা দিয়ে ভাত খেতে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, আর তারপরে বসবো গানের রেওয়াজ করতে, আর আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো।
সকালে গানের রেওয়াজটা ভালো করে করে নিলাম।
এতক্ষণ করছিলাম বুলেট চেঁচাচ্ছে, এতক্ষণ করছিলাম গানের রেওয়াজ, আর এখন খাবো একটু ফল, তারপরে যাব স্নান করতে। তো ফলে আজকে কি কি আছে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই একবার। হুম দেখো আজকে ফলে তো রয়েছে এখানে পেয়ারা রয়েছে, কমলা লেবু, এটা পার্সিমন আর অ্যাভোকাডো রয়েছে। এগুলো খাবো আজকে, আর আপেল নিইনি কারণ অনেকগুলো ফল হয়ে গেছে, আবার দুপুরবেলা ভাত খেতে হবে সেই জন্য। তো চলো খেয়ে নিই ফলগুলো, তারপর যাব স্নান করতে। তো বসে পড়েছি আজকে দুপুরে। দেখো খাবারে কি আছে, আজকে তো মঙ্গলবার নিরামিষ। ভাত আছে, উচ্ছে ভাজা, আলু ভাজা আছে, এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত, পনির আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি আছে, আর আছে নতুন গুড়ের পায়েস। আজকে এটাই আমার দুপুরের খাবার, তো খেয়ে নিই।
সন্ধেবেলাও তো চা আর বিস্কুট ম্যান্ডেটারি, আমাকে খেতেই হবে। সন্ধেবেলা চা না খেলে আমার একেবারেই ভালো লাগে না।
লাইটটা নিভিয়ে দাও তো টুম্পা দিয়ে, পারছি না।
তো চাটা মা অসাধারণ বানায়, না খেলে ভালো লাগে না।
এই দেখো পিঠে পুলি বানানো চলছে, এগুলো তো দুধ পুলির জন্য এগুলো বানানো হয়েছে।
এগুলোতে এটা এবার দুধে দিয়ে ফোটানো হবে। এখানে চলছে পাটিসাপটা, এখানে কতগুলো করে হয়ে গেছে পাটিসাপটা। এই যে এগুলো কি ক্ষীরের গুলো?
না, এগুলো হচ্ছে নারকেলের পুর, আর এইটা হচ্ছে ক্ষীরের পুর।
এগুলো ক্ষীরের পুর হয়েছে, এটা হচ্ছে নারকেলের পুর।
আর এটা হচ্ছে নারকেলের পুর।
এই যে গোলাটা আর অল্প একটু আছে। এগুলো হচ্ছে, এটা এবার নারকেলের পুর দিয়ে হচ্ছে, তাই তো?
হুম, আগে করেছি ক্ষীরের পুর, এটা নারকেলের পুর।
রাত্রেবেলা ডিনার করতে বসে পড়েছি। তো দেখো রুটি, আর এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত, পনিরের তরকারিও ছিল যেটা আমি খাইনি, অতটা পছন্দ করি না বলে। আর সবার লাস্টে দেখো অনেকক্ষণ পরেই দুধ আর কেশর দিয়ে খেলাম, গরম গরম দুধ আর কেশর। তো।